বিশ্ব সংবাদ টোয়েন্টি ফোর, প্রতিদিন সত্যের কথা বলে।
নয় মাস দায়িত্বে থাকি। নয় মাস দায়িত্বে থাকার পরে কানিজ সালমা ম্যাডাম উনি প্রমোশন নিয়ে আসলেন, আমার আমার কাছ থেকে উনি দায়িত্বটা বুঝিয়ে নেন।
হুম।
আমি তখন ফান্ডে তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা উনাকে বুঝিয়ে দিই। জি,
আবার ঠিক একই ব্যক্তি পাঁচ বছর পরে যখন দায়িত্ব ছেড়ে দিল, হিসাব বুঝিয়ে দিয়ে দিয়ে গেল কত? দুই হাজার চারশো উনসত্তর টাকা বুঝিয়ে।
উনসত্তর টাকা। হোয়ারাজ জি হোয়ারাজ এই পাঁচ বছরে স্কুলে টোটাল যে কালেকশন, ছাত্র বেতন, সেশন চার্জ, আদার্স যে আমাদের ফিগুলো আছে, সেই ফিগুলো সব মিলে আমাদের এখান থেকে প্রায় দেড় কোটি টাকা আদায় হওয়ার কথা এবং হয়েছে এরকম। সেই আদায়কৃত টাকাটা পুরোটাই জমা হওয়ার কথা ব্যাংকে। ব্যাংকে জমা হওয়ার হওয়ার পরে প্রপার ওয়েতে সেটা খরচ হবে, ওখান থেকে উত্তোলন করতে হবে। এবং এই টাকাটার মধ্যে মাত্র দেড় কোটি টাকার মধ্যে উনি জমা করেছেন মাত্র দুই লাখ সত্তর হাজার টাকার মতো, আর বাকিটা কোনো জমাই করেন নাই। ঠিক না বেঠিক, সেটা সুষ্ঠু তদন্ত হোক, প্রমাণ সহ সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটা একটা সুষ্ঠু সুরাহা হওয়া দরকার। That means এটা বিচার হওয়া দরকার, শুধু সুরাহা না, একটা বিচার হওয়া দরকার যে পরবর্তী যে প্রজন্ম থাকবে বা আমরা যারা আসবো এখানে, এই চেয়ারে যারা বসবেন, এই চেয়ারকে কলঙ্কিত করা ঠিক না।
প্রধান শিক্ষক এখানে থাকা অবস্থায় যে এত বড় সে কাজগুলো দীর্ঘ পাঁচটি বছর করলেন, আপনারা কোনোভাবে টের পান নাই কিংবা বুঝতে পারেন নাই এরকম কোনো কিছু?
এটা আমরা বুঝতে পারা বলতে আমরা তো সাধারণ শিক্ষক, সহকারী শিক্ষক।
হ্যাঁ।
এখন প্রধান শিক্ষক তার একটা আলাদা স্পেশাল একটা পাওয়ার থাকে।
হুম।
আমরা অনেক সময় কোনো কথা বলতে গেলেও আমরা দেখা যায় যে আমাদেরকে সেটা বলার সুযোগ দেওয়া হয় নাই, এরকম আর কি।
হুম।
কারণ তার যে চেয়ারটা ওখানে তা আমরা না। তো আমরা চেষ্টা করেছি যেন কোনো প্রকার দুর্নীতি না হয়, কিন্তু সেখানে করতে গিয়ে আমরা অনেক সময় বাধাগ্রস্ত হয়েছি, আমাদের সুযোগ দেওয়া হয় না।
হুম।
তো এখন কি চাচ্ছেন আপনার?
আমি আমি চাচ্ছি বলতে আমার হ্যাঁ আমি চাচ্ছি যে দুর্নীতির বিষয়ে এটা সঠিক একটা সমাধান হোক, সঠিক একটা সমাধান যেন হয়, আমরা যেন দুর্নীতি থেকে সবাই মুক্ত থাকতে পারি, আমাদের বিদ্যালয়ের পরিবেশ সুন্দর হোক, আমাদের পরের চাকরির জীবনটাও যেন সুন্দর হয়, এটাই আমরা চাচ্ছি।
দুর্নীতির বিষয়টা, দুর্নীতি তো হয়েছেই।
ওকে।
ধন্যবাদ।